আসসালামু আলাইকুম, welcome back to my channel. দূরে কাছে দেশ বা দেশের বাইরে যে যেখান থেকে আজকে আমার ভিডিওটা দেখছেন, আশা করব সবাই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি এবং সুস্থ আছি, আলহামদুলিল্লাহ। নতুন আরও একটি ভিডিও নিয়ে চলে এলাম আপনাদের কাছে। তো আজকে আমি যেটা শেয়ার করব পাক্কন পিঠা, কিংবা অনেক দেশে এটাকে নকশি পিঠাও বলে। তো আজ আমি শেয়ার করব আমার মায়ের হাতের বানানো নকশি পিঠা কিংবা পাক্কন পিঠা। আমাদের দেশের গ্রামাঞ্চলে এটাকে পাক্কন পিঠাই বলি আমাদের কুমিল্লাতে, আর অন্যান্য ডিস্ট্রিক্টে হয়তো বা নকশি পিঠা বলে। এক এক দেশে এক এক রকম। তো আম্মু এখানে মুসুরির ডাল সিদ্ধ করে নিয়েছিল, তারপরে এভাবে চালের গুঁড়ি দিয়ে দিচ্ছে, আর সাথে মনে হয় একটু হলুদের গুঁড়ো দিবে, লবণ, এগুলো দিয়ে ভালো করে সিদ্ধ করে তারপর এটাকে ময়ান করা হবে। আর শীত তো গাইজ চলেই এসেছে, আজকে কিন্তু বেশ ঠান্ডা লেগেছে। যখন আমি আমার ছেলেকে নিয়ে স্কুলে যাই সকালে অনেক ঠান্ডা লাগে। তো আর শীতের সময় তো পিঠা খেতে কার না ভালো লাগে, গরম গরম মুচমুচে পিঠা। তো আসুন দেখা যাক আমার আম্মু কীভাবে খুব ঝটপট এই পিঠাগুলো তৈরি করলো। আর আম্মুর হাতের এই পিঠাগুলো খেতে এতটাই মজা যা মানে বলার মতো না, খুবই মজা হয়, সুস্বাদু। যখনই আমি বাসায় যাই আম্মু এই পিঠাটা তৈরি করে, আর আমার ছেলে আয়াজ তো খুবই পছন্দ করে এই পিঠাটা। ডিমের যেই দাম, সেজন্য আমার আম্মু বেশি ডিম দেয়নি, একটা ডিম দিয়েই দুইটা বলের মধ্যে ময়ান করবে। একটা ডিমকে অর্ধেক অর্ধেক করে দিল। আপনাদের যাদের ডিম ডিমের দাম নিয়ে কোনো সমস্যা নেই, তারা ইচ্ছা করলে দুইটা ডিম দিতে পারেন। তবে ডিমটা দিলে কি পিঠাটা মুচমুচে হয়, খেতে খুব সুন্দর একটা ঘ্রাণ আসে। আর এখানে আম্মু এখন একটু তেল, হাতে তেল নিয়ে তারপরে এই ময়ানটা করবে। আর এখানে আমার আম্মু সেদ্ধ করার সময় চারটা এলাচ দিয়েছিল, সেটা আসলে স্কিপ করা হয়ে স্কিপ হয়ে গিয়েছে, ভিডিও করতে আমার খেয়াল ছিল না। তো যাই হোক, আপনারা এলাচ সিদ্ধ করার সময় এলাচ দিতে পারেন চার পাঁচটা, অথবা যাদের বাসায় এলাচের গুঁড়ো আছে তারা এলাচের গুঁড়ো ব্যবহার করতে পারেন। এতে করে খুব সুন্দর একটা ফ্লেভার আসে।
এই পিঠাটা আমার কাছে শুধু এমনিতে ভাজাই ভালো লাগে, তবে অনেকে চিনির শিরা অথবা গুড়ের শিরায় শিরা দিয়েও খায়। তো আমার কাছে কেন জানি মানে এমনি মুচমুচে ওইটাই ভালো লাগে, মিষ্টি ছাড়াটা। মানে আমার ডায়াবেটিকের কারণে হয়তো বা মিষ্টি না খেতে খেতে এই অভ্যাসটা হয়ে গিয়েছে। তো যারা মিষ্টি খেতে পছন্দ করেন তারা তো চিনি অথবা গুড়ের শিরা দিয়ে খাবেন। তো চিনি ও গুড়ের শিরা যেটাই করা হোক না কেন, ওটাতেও একটু জিরে, তারপরে দুটা দারুচিনি, দুই তিনটা এলাচ দিয়ে ভালো করে শিরা করে জাল দিয়ে এরপরে পিঠাটার উপরে দেওয়া হয়। তো এই তো আম্মু ভালো করে ময়ান করে তারপরে এখন নকশি ফুল কাটছে। তো আমি সেটা ভিডিও করছিলাম, আম্মু আমিও করেছি কয়েকটা পিঠা। তো আসলে আমার মায়ের কাছে আমাদের এক্সপিরিয়েন্স একেবারেই দুর্বল, আম্মুর মতো পারি না। আম্মু মাশাআল্লাহ খুব সুন্দর করে নকশি করতে পারে। আর আমার আম্মু এই পিঠাটা মানে করার খুবই এক্সপার্ট, খুব ঝটপট এই পিঠাটা তৈরি করতে পারে। জানি না কিভাবে করে, আসলে আম্মুর একটা হাতের আয়ত্ত চলে এসেছে যেটা আমাদের হয়নি। আসলে মারা সবই পারে, আর আমরা মেয়েরা শুধু খাই, এই আর কি। এই যে খুব সুন্দর করে, যদিও আমার কাছে ভিডিওতে আমার নকশাগুলো অত স্পষ্ট ওঠেনি, তবে খুব সুন্দর হয়েছে, খেতে দারুণ সুস্বাদু। আর শীত চলে এসেছে গায়ে, সবাই পিঠা খাওয়ার ধুম পড়ে যাবে। আর এখন স্ট্রিট ফুডেও কিন্তু এখন অনেক হরেক রকমের পিঠা দেখতে পাই বাইরে গেলে। তো আসলে শীতের মেন আমেজ কিংবা মজাটাই হচ্ছে কিন্তু এই পিঠা খাওয়া। আর যে কোনো পিঠাই কিন্তু কনকনে শীতে গ্রামে বসে, গ্রামে গ্রামের বাড়িতে গিয়ে খেতে দারুণ মজা লাগে। তো ইনশাল্লাহ আশা আছে আয়াজের পরীক্ষা শেষ হলে গ্রামে যাব, তো সেখানে গিয়ে ইনশাল্লাহ আল্লাহ যদি বাঁচিয়ে রাখে মজার মজার পিঠা খাবো, অনেক মানে আনন্দ করব। তো আমার মতো কে কে বার্ষিক পরীক্ষা শেষ হলে গ্রামে যাবেন কমেন্টস করে জানাবেন। আর পিঠাগুলো কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর যারা আমার ভিডিওটি এতক্ষণ পর্যন্ত কন্টিনিউ করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। কিন্তু প্লিজ আপনার মূল্যবান লাইকটি, ছোট্ট একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন।
আর যারা আমার চ্যানেলে আজকে নতুন, যদি আমার ভিডিওটি ভালো লেগে যায় তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে করে পরবর্তী ভিডিও দেওয়া মাত্রই সেটার নোটিফিকেশান পৌঁছে যায় সবার আগে আপনার কাছে। প্রিয় আপু এবং ভাইয়ারা, দেখতেই পাচ্ছেন ভাজার পরে কিন্তু নকশিগুলো একদম ফুলে উঠেছে এবং খেতে যে কী পরিমাণে সুস্বাদু হয়েছে, অনেক মজা লেগেছে। তো আপনারা এভাবে বানাবেন। আর এই তো শিরা করেছিল দারচিনি এলাচ দিয়ে, তো গুড় গুড়ের নেক্সট টাইম আম্মু করে দিবে। তো এখন আপাতত আয়াজের পছন্দের পিঠা চিনির শিরা দিয়েই করে দিল।
আয়াজ, পিঠা কেমন লাগছে?
বেশ ভালো লাগছে নানুর, বেশ ভালোই লাগছে নানুর হাতের পিঠা, অনেক মজা।
ওটা বন্ধ করো। কি পিঠা এটার নাম জানো?
হ্যাঁ, পাক্কন পিঠা।
তো আমার প্রিয় আপু ভাইয়ারা, কেমন লাগলো ভিডিওটি কমেন্টস করে জানাবেন।
পাক্কন পিঠা, মুচমুচে।
আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।